গত আট ছয় দুই হাজার পঁচিশ আগরতলা শান্তিপাড়া ওইখানে একটি ঘটনা ঘটেছিল, সেটা আপনারাও প্রত্যক্ষ করেছিলেন। বিতর্কিত মন্তব্য এবং অশালীন বক্তব্য রেখেছিলেন শাহজাহান ইসলাম। উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু মন্তব্য, যেগুলো কিছুটা অনেকটা সাম্প্রদায়িকভাবে চারিদিকে বিস্তৃতি লাভ করেছিল, যেটা নিয়ে খুব উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তো ফাইনালি আমরা কেস নিয়েছিলাম। ওই কেসে শাহজাহান ইসলামের ভাই খায়রুল আর তার বাবা ওরাও অ্যারেস্ট হয়েছে, কিন্তু শাহজাহান ইসলাম পলাতক ছিল। দীর্ঘ পলাতক থাকার মাঝখানে সে আবার ডিস্ট্রিক্ট কোর্টে বেল পিটিশন করেছিল। সেখানে আবার বেল পিটিশনের মধ্যে সিগনেচার যে করেছে শাহজাহান ইসলাম, সেটাও জাল করা, মানে সেটাও তার নকল সই। তো এটার উপরেও কোর্ট আমরা কমপ্লেন নিয়েছি, ওটা নিয়েও একটা কেস হয়েছে। পরপর দুটো কেস হয়েছে, যেটা সিক্সটি ওয়ান টোয়েন্টি ফাইভ এবং নাইনটি নাইন টোয়েন্টি ফাইভ। তো দীর্ঘদিন পলাতক থাকার পর আজ গতকালকে রাত্রিবেলা থেকে আমরা গোপন সূত্রে খবর পাচ্ছিলাম যে জয়পুর এলাকাতে তার কোথাও না কোথাও একটা জায়গাতে সে সে আত্মগোপন করে আছে। তার আগে সে বিভিন্ন জায়গায় ঘুরেছে, তার বিস্তারিত আমরা জানতে পারবো তাকে জিজ্ঞাসাবাদের জন্য যখন আমরা পুলিশ রিমান্ডে আনবো। তো ওকে আজকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে।
কতদিন পুলিশ রিমান্ড থেকে?
এটা আমরা জিজ্ঞাসাবাদ করার পর আমরা দেখব যে কতদিন প্রাথমিকভাবে দরকার আছে।
কি কি ধারা মানে তার উপর?
তার বিরুদ্ধে ধারা অনেকগুলি আছে, বিশেষ করে
Various art attempt to murder
attempt to murder থেকে শুরু করে মানে গ্রিভিয়াস হার্ট থেকে শুরু করে আরও অনেকগুলি ধারা আছে।
কেস কেস হওয়ার কতদিন পরে অ্যারেস্ট হলো?
এই তো আপনারা দেখুন না, গত নয় ছয় পঁচিশে কেস হয়েছিল আর আজকে five one twenty five sorry twenty six, মানে অলমোস্ট সিক্স মান্থ।
twenty six. আজকে আমার বাংলাদেশি যে ধরছিল
পাশাপাশি আমরা
নামটা গত রাত্রে গত
গোপন সূত্রের খবর ভিত্তিতে পশ্চিম থানার ওসি বাবুল মিয়া নামে একজনকে, বাংলাদেশি একজনকে অ্যারেস্ট করা হয়েছে কৃষ্ণনগর এলাকা থেকে, তাকে সন্দেহমূলক ধরা করার কারণে। তার পরিচয়পত্র জানার পর বিস্তারিত দেখা গেল যে সে অ্যাকচুয়ালি বাংলাদেশি। তো সে।
চাপাই নবাবগঞ্জ।
আচ্ছা, আহ, শাহজাহান মিয়ারটা কি আত্মসমর্পণ নাকি অ্যারেস্ট?